শয়তান কেন্দ্রিক আমাদের কিছু ভুল ধারণা আছে, তা আমাদের আগে জানা দরকার। আমরা মনে করি যে শয়তান সে ছিল ফেরেশতাদের সর্দার, অথবা আমাদের দেশে লোকেরা মনে করে আল্লাহর ইবাদত করতে করতে শয়তান আল্লাহর এতটা প্রিয় ভাজন হয়ে গিয়েছিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ফেরেশতাদের মধ্যেই তারে রেখেছে অথবা ফেরেশতাদের সর্দার তাকে বানিয়ে দিয়েছে। ইত্যকার আরও অনেক কথা। কেউ কেউ আবার বলেন যে শয়তানের বাবা মা আগে মারা গিয়েছিল, এই জন্য ফেরেশতারা তাকে লালন পালন করেছে, ফেরেশতাদের মধ্যেই ছিল। ইত্যকার অনেক ধরনের কথা। এবং শয়তান কেন্দ্রিক নাম কিন্তু আমাদের মধ্যে বিভ্রান্তিজনক কিছু নাম আছে। কেউ কেউ বলেন মকরম শয়তান বা মোকাররম শয়তান। মোকাররম মানে সম্মানিত শয়তান। শয়তানের নামের আগে আবার সম্মানিত শব্দ কিন্তু আমাদের দেশের লোকেরা লাগায়। কেউ কেউ বলে শয়তান ছিল আজাজিল, আজাজিল শয়তান। ইত্যকার যে কথাগুলো আছে এগুলো সবই বিবলিক্যাল ন্যারেশন, অর্থাৎ এগুলো সব ইয়াহুদি অথবা খ্রিস্টানদের তৈরি বিভিন্ন বক্তব্য এবং আমাদের islamic লিটারেচারগুলোতে এগুলো ঢুকে গিয়েছে। কোরআন এবং সুন্নাহ এই জাতীয় কোনো ইঙ্গিতই কোথাও পাওয়া যায়নি বা সহি কোনো বর্ণনা কোথাও নেই। তাইলে এই কথাগুলো একেবারেই ধর্তব্য নয়, এগুলোকে ফেলে দিতে হবে। তাহলে শয়তানের আসলে আসল পরিচয় কি? শয়তান কোত্থেকে কখন থেকে শয়তান হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট করে ঘোষণা দিয়েছেন, স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, কানা মিনাল জিন্নি ফাফাসাকা আন আমরি রব্বিহি, সে ছিল জিনদের একজন আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে লঙ্ঘন করলো। মানে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আদেশ প্রদান করেছে। সেই আদেশটি কি ছিল? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াইজ কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিসা আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ফেরেশতাদেরকে নির্দেশ প্রদান করলেন আদমের জন্য সিজদা করো, সকলেই তার সিজদা করলো, কিন্তু ইবলিস আবা ওয়াস্তাকবার ইল্লা ইবলিসা, ইবলিস করেনি, আবা ওয়াস্তাকবার সে অস্বীকার করলো এবং অহংকার করলো, ওয়া কানা মিনাল কাফিরিন, এবং সে কাফিরদের অন্তর্ভুক্ত হয়ে গেল। অন্য সকলে সেখানে সিজদা প্রদান করেছে কিন্তু ইবলিস করেনি। আল্লাহ তাকে জিজ্ঞেস করলেন কেন তুমি করনি? তখন সে বলল যে আপনি আমাকে সৃষ্টি করেছেন আগুন থেকে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আমি কেন মাটির মানুষকে সিজদা করব। এটি কিন্তু শয়তানের আগ থেকেই যে তার মধ্যে একটা প্রবণতা ছিল, সেই প্রবণতার কারণে এই কাজটি করেছে। প্রশ্ন দাঁড়ায় যে শয়তান তো আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে কমিউনিকেশন আনে অথবা জিনদের সে সর্দার এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করে, আগ থেকেই সে শয়তান, এরকম তো প্রমাণিত না। তাহলে তার মধ্যে এই প্রবণতা কোত্থেকে আসলে, কোন শয়তান তাকে ওয়াসওয়াসা দিল? এখানে দুটো উত্তর আমরা দিতে চাই। প্রথমত হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্কেলিটন সৃষ্টি করেছেন, সুরত সৃষ্টি করেছেন, তখন সহিহ বর্ণনা অনুসারে, হাদিসের সহিহ বর্ণনা অনুসারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্কেলিটন তৈরি করার পর, অর্থাৎ সেখানে রূহটি ফুঁকে দেওয়ার পূর্বেই ইবলিস কিন্তু চারিদিকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের চারিদিকে ঘুরছিল এবং তার শরীরের এই স্কেলিটনে টোকা দিচ্ছিল এবং দেখেছে সে এখান থেকে কেবল আওয়াজ বের হয়, অন্য কোনো শব্দ বের হয় না।
তখনই সে সেখানে বিভিন্ন মন্তব্য করছিল, অর্থাৎ আগ থেকে তার মধ্যে এরকম একটি প্রবণতা লক্ষ্য করা গিয়েছে। আর দ্বিতীয়ত বিষয় হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুটো জাতিকে কেবলমাত্র স্বাধীনতা প্রদান করেছেন, তার মধ্যে হচ্ছে মানুষকে এবং জিনকে। আল্লাহ তাআলা বলেছেন কোরআনের বহু জায়গায় জিন এবং মানুষের কথা বলা আছে, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিনকে কেবল আমার ইবাদতের জন্য তৈরি করেছি, এবং জিন এবং মানুষকেই কেবলমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বাধীনতা প্রদান করেছেন। ফলে জিনদের স্বাধীনতা আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ মানা অথবা না মানা, যেমনিভাবে মানুষের স্বাধীনতা আছে আল্লাহর আদেশ মানা অথবা না মানা। শয়তান আগ থেকে আল্লাহর ইবাদত করেছে বটে, কিন্তু হঠাৎ করে কি অবাধ্য হয়ে যেতে পারে না? অবাধ্য তো হয়ে যায়। অনেক লোক তো বহুদিন আল্লাহর ইবাদত করে কিন্তু হঠাৎ করে আল্লাহর অবাধ্য হয়ে যায়, আল্লাহর দিনকে অস্বীকার করে। এরকম তো অসংখ্য প্রমাণ মানুষের মাঝেও আছে। ফলে জিন অর্থাৎ ইবলিস জিনদের সর্দার হওয়া সাপেক্ষে তার মধ্যেও যেহেতু স্বাধীনতার সেই সুযোগ আছে, সে তার স্বাধীনতাকে এখানে সে প্রয়োগ করেছে, তার নিজস্ব ধ্যান ধারণা অথবা যুক্তিকে সে এখানে প্রয়োগ করেছে। তার মধ্যে আত্মম্ভরিতা, অহংকার, গর্ব ইত্যাদি তার মধ্যে অনেক বেশি প্রবল ছিল। ইত্যকার কারণে সে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে তার স্ট্যাটাসগত একটা কম্প্যারিজন করেছে। কম্প্যারিজন করার পর তার যুক্তিকে ব্যবহার করে সে বলেছে, আদম তো আমার চেয়ে নিচু মর্যাদার অধিকারী, তাহলে কেন আমি আদমকে সেজদা করব। সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশের দিকে না তাকিয়ে বরং আদমের স্ট্যাটাসের দিকে তাকিয়েছে, তার নিজস্ব যুক্তি অথবা তার নিজস্ব ম্যাথমেটিক্সকে সামনে রেখে, ক্যালকুলেশনকে সামনে রেখে। এবং এখানেই শয়তানের সবচেয়ে বড় ভ্রান্তি এবং ভুল ছিল। ফলে সে তার স্বাধীনতাকে মূলত ব্যবহার করেছে। কোনো শয়তান তাকে প্রতারণা বা প্রবঞ্চনা দিয়েছে এরকম নয়। যেমনিভাবে আমরা আমাদের নিজের স্বাধীনতাকে বা ফ্রিডমকে ব্যবহার করে আমরা কিন্তু বিভিন্ন ধরনের সিদ্ধান্ত নিয়ে থাকি। অতএব শয়তান মূলত তার স্বাধীনতাকে এখানে ব্যবহার করেছে, অন্য কোনো শয়তান তাকে প্রতারণা বা প্রবঞ্চনা দিয়েছে তা কিন্তু নয়। আর এই স্বাধীনতাকে ব্যবহার করতে গিয়ে সে যে ক্যালকুলেশনগুলো করেছে, যে প্রেমিসগুলো তৈরি করেছে, সেগুলো কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিলেন ওয়াস্তাকবারা, সে অহংকার করেছে। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে, আল্লাহর সৃষ্টির, আল্লাহর বিরুদ্ধে প্রথম যে অন্যায়টি করেছে তা হলো কিন্তু অহংকার। এবং আরেকটি আছে তা হলো যে হাসাদ, অর্থাৎ ঈর্ষা বা হিংসা বা বিদ্বেষ পোষণ করে, যেটি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে ইবলিস যেটি করেছিল। ফলে আমরা এই বিষয়টি দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শয়তানের বিভিন্ন ধরনের প্রতারণার জাল এর কথা আমাদেরকে কোরআনে বলে দিয়েছেন। শয়তান কী কীভাবে আমাদের মাঝে প্রতারণা তৈরি করে, এই প্রতারণা বিষয়গুলো আমাদের জানা দরকার এবং আমাদের বোঝা দরকার। এই যে ব্যক্তিটি প্রশ্ন করেছেন, এই জাতীয় প্রশ্নগুলো শয়তান মানুষের মাঝে তৈরি করে দেয়। এই জন্য তৈরি করে দেয় কারণ এই জাতীয় প্রশ্ন মানুষকে ধীরে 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 নাস্তিক্যবাদের দিকে নিয়ে যাবে। আর যাদের সামনে এই সকল প্রশ্নগুলো উত্থাপন করা হয়, বুঝতে হবে, জানতে হবে কারা এই জাতীয় প্রশ্নগুলো সমাজে উস্কে দেয় এবং কারা এগুলোকে সমাজে মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করে। এটিও শয়তানের একটা এজেন্ডা। এই জাতীয় শয়তানদের এজেন্ডা যারা বাস্তবায়ন করে তাদের ব্যাপারে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা নবিয়ানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।